তো আমরা স্যার ধরেন যে আমি মায়ের ভালোবাসা আজকে পড়াবো, মায়ের ভালোবাসা। তো আমরা এইভাবে পূর্বজ্ঞান যাচাই করে নিতে পারি। আমরা কুকুর বিড়াল দেখতে পাই, সেই কুকুর বিড়ালের বাচ্চার প্রতি বাচ্চার মায়ের ভালোবাসা আছে কি আছে না? আপনি একটু হ্যাঁ না বলবেন তো কিছু?
আছে। আছে।
আবার গরু ছাগল দেখতে পাই, সেই গরু ছাগলের বাচ্চার প্রতি বাচ্চার মা ভালোবাসা আছে কি আছে না?
আছে।
গাছের ডালে পাখি বাসা বাঁধে, সেই বাসাতে পাখি ডিম পাড়ে, ডিম থেকে ফুটফুটে বাচ্চা বের হয়, সেই বাচ্চার মায়ের প্রতি বা বাচ্চার ভালোবাসা আছে কি আছে না? তাহলে আজকে তোমাদেরকে পড়াবো হলো মায়ের ভালোবাসা। মায়ের ভালোবাসার বিষয়টি বুঝতে হলে তোমাদের গভীর মনোযোগ দেওয়া লাগবে, গভীর মনোযোগ। একদিন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথীদের নিয়ে বসে আছেন। এমন সময় একটি লোক এলো, হাতে একটি পাখির বাসা, বাসায় দুটি ছানা। নবীজি দেখলেন কাছেই মা পাখিটা উড়ছে। নবীজি লোকটিকে ডাকলেন, পাখির বাসাটি রাখতে বললেন, লোকটিকে দূরে সরে যেতে বললেন। লোকটি দূরে সরে গেল। মা পাখিটা কাছে এলো, বাচ্চাদের আদর করলো, বাচ্চাদের ডানা দিয়ে ঢেকে রাখলো। নবীজি বলল, দেখো দেখো মায়ের কত ভালোবাসা। নবীজির কথা শুনে লোকটির ভুল ভেঙে গেল। নবীজির কথা মতো সে লোকটি কাজ করলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, এই যে মায়ের ভালোবাসার বিষয়টি নিয়ে এখন আলোচনা করলাম, তোমরা কি বুঝতে পেরেছ? এখন যদি তোমাদেরকে প্রশ্ন করা না হয়, কে কে প্রশ্নের উত্তর দিতে পারবে? দুই হাত তুলে দেখাও। এখন বলো তো দেখি, বাসায় কয়টি ছানা ছিল? এই যে তোমরা চমৎকার কিন্তু উত্তর দিতে পারছো। আমরা নবীর আদর্শ অনুযায়ী চলবো, নবী যেভাবে আমাদের চলতে বলেছেন সেভাবে আমরা চলবো। আর এই যে আমাদের পাখির ভালোবাসা, পাখি যেমন তার বাচ্চাদেরকে ভালোবাসে, আমাদের মায়েরা বৃদ্ধ হওয়ার পরে তারা অসহায় হয়ে যায়। আমরা ছোটবেলায় যেমন আমাদের মা আমাদেরকে ভালোবাসে, আমরাও কিন্তু তখন আমাদের মাদেরকে আমরা ভালোবাসবো। তাহলে আজকে এই পর্যন্ত, আগামীকাল তোমাদেরকে আরো নতুন একটা বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ভালো থাকো, আল্লাহ হাফেজ।